কিছু কিছু মানুষ আমাদের মাহফিলে তারা একটা ট্যাগ লাগাইছে তাহিরি ভক্তরা মাথা ফাটিয়েছে তাহিরি ভক্তরা গাড়ি ভেঙেছে এই ট্যাগ লাগানোর কথা বন্ধ করুন একটা মাহফিলে শুধুমাত্র তাহিরি ভক্তই থাকে না এই মাহফিলে অনেক শত্রু আসে ওরা ওয়াকার স্কডিয়ে সুন্নিদের কেদি পথে ফেলতে চায় গতকাল এক মাহফিলে গেলাম আবার আজকে নতুন খবর এখানে ওঠার আগে মাহফিলে গিয়েছি দেড় ঘন্টা সুন্দরভাবে আলোচনা করে কেম করেছি মুনাজাত করেছি ঘরে গিয়েছি খাওয়া দাওয়া করেছি প্রশাসন আমাকে আমার কাছে আসছেন প্রায় চল্লিশ পঞ্চাশ জন আসার পরে বলছেন যে হুজুর আমরা আপনার সেফটির জন্য আসছি আমি বললাম যে আপনি যে সেফটির জন্য আসছেন এখন পাবলিক তো মনে করতেছে আমাকে গ্রেফতার করতে আসছেন এখন আমি তো বড় मुसीবতের মধ্যে পড়ছি এর কাজ করেন আপনি আপনার মতো সামনে যান আমি আমার মতো করে যাই সুতরাং আমি আমার মতো করে চলে এসেছি আমি আমার মতো চলে এসেছি আমি আজকে শুনলাম আমাদের আমাদের বিজয়নগর থানার ওসি মহোদয় সুন্দর করে বক্তব্য দিতেছে তাহির ও আজের ভিতরে সরকার বিরোধী কথা বলছে রাষ্ট্রদ্রোহী কথা বলছে আমি ওসি সাহেবকে বল বলছি সাহেব আপনি যদি বিয়ে করে থাকেন আপনার পরিবার আছে আপনি যদি বিয়ে করে থাকেন আপনার সন্তান আছে সন্তানের কসম কেটে বলুন আমি গতকাল বিজন করে এক সেকেন্ড সরকারের বিরুদ্ধে কথা বলছি কিনা অনর্থকে এইভাবে মিথ্যা বলে বলে আমাদেরকে এটার ভিতরে এক নম্বর আসামি আমাকে বানাইলেন আজকে এই কাজ করে করলেন কয়েক আমার ওনাদের গাড়ি ভাঙছে ওনার গাড়ি কে ভাঙছে গাড়ি কে ভাঙছে আমি কি জানি আমি একবার বলছি যে হাজার হাজার লোকের মাঝে জন্য আপনি এসে বাধা দিবেন বা ছন্দ তৈরি করবেন এখানে অনেক অনেক ধরনের কাজ হয়ে যেতে পারে কিন্তু আমি আর একটা জিনিস আজকে ফলো করেছি গতকাল মাহফিলে ফলো করেছি আমি স্টেজ থেকে ওঠার পরে যখন দেখলাম প্রশাসনের গাড়ি দেখেছি আমাদের মাদ্রাসার বাইরের অনেক অপরিচিত পোলাপান এখানে ঢুকছে কিছু কিছু মানুষ আমাদের মাহফিলে তারা একটা ট্যাগ লাগাইছে তাহিরি বক্তরা মাথা ফাটিয়েছে তাহিরি বক্তরা গাড়ি ভেঙেছে এই ট্যাগ লাগানোর কথা বন্ধ করুন

আমাকে দেয় আমি উস্কানি দেয় আসলে তাহিরুজ উস্কানি দেয় না তাহিরুজের বাস্তব কথাগুলো বলে